হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পয়লা বৈশাখেরও অনেক শুভেচ্ছা রইল, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা রইল। সবাইকে বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। শিবরাত্রির দিন আমি আর আমার বোন মিলে যেই মায়ের থানে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, ঠিক সেই মন্দিরে তখন দেখিয়েছিলাম উদ্বোধনের যে প্রিপারেশন চলছিল। সেই মন্দিরের উদ্বোধনের দিন তো আমি যেতে পারিনি, তাই ভিডিওটা দেওয়া হয়নি। তো বাসন্তী পুজো উপলক্ষে মন্দিরে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মন্দিরের বাইরের কিছু ফটো তুলেছিলাম, সেগুলোও ভিডিওর লাস্টে অ্যাড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। কেমন লাগলো ভিডিওটি এবং মন্দিরটি আমাকে কমেন্টসে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।